ছোটোবেলা থেকেই টিচার্স ডে নিয়ে আমি সবসময় একটু বেশি এক্সাইটেড থাকতাম যে কি এমন আনকমন গিফট দিয়ে টিচার্সদের মন জয় করা যায়। যদিও আমার ভিতর অনেক স্পেশাল পাওয়ার ছিল যেটা সহজেই টিচার্সদের মন জয় করে নিত, তবুও ভাবতাম যে কি এমন গিফট দিলে টিচার্সদের সহজে ইমপ্রেস করা যায়। সো আজকে আমি তোমাদের সাথে টিচার্সদের কিভাবে সহজে ইমপ্রেস করা যায় বা টিচার্সদের কিভাবে সহজে চোখের মনি হওয়া যায় সেই টিপসটা শেয়ার করছি। তো প্রথমত যারা খুব ভালো স্টুডেন্ট তাদের কিন্তু সব টিচার্সরাই একটু বেশি ভালোবাসে। এছাড়া আরও অনেক গুণ আছে যেগুলোর সাহায্যে খুব সহজেই টিচার্সদের প্রিয় হওয়া যায়। এই যেমন ধরো খুব সুন্দর করে কথা বলা, কিংবা ভালো গান, ভালো নাচ, কিংবা কোনো প্লে অ্যাক্টিভিটি বা গেমসে খুব ভালো হওয়া। এর মধ্যে যে কোনো একটা গুণ থাকলে তুমি খুব সহজে টিচার্সের কাছে প্রিয় হতে পারবে। যাই হোক, আনশুর জন্য টিচার্স ডে উপলক্ষে দুটো গিফট রেডি করছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। যেসব গুণের কথা আমি বললাম আনশুর মধ্যে এই একটা গুণও নেই, তবুও কিন্তু ওর স্কুলের প্রত্যেকটা স্যার, ম্যাম, আন্টি, আঙ্কেল সবাই ওকে প্রচণ্ড ভালোবাসে। এছাড়া আনশুদের স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টও কিন্তু ওকে ছোট ভাইয়ের মতন পছন্দ করে। যদিও ওর এখন যে এজ, সেই এজে ওদের ক্লাসে একটা দুটো বাচ্চা রয়েছে, তবুও কিন্তু ও সবার কাছে একদম ছোট ভাই হয়েই রয়েছে। যাই হোক, তোমাদের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। Bye bye.